কালবৈশাখী ঝড়ে প্রাণ কাড়ল প্রাথমিক স্কুলের এক শিক্ষিকার। অল্পের জন্য প্রাণে বাঁচলেন তার 3 বছরের শিশু সহ আরও পাঁচজন। শনিবার বিকেলে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ির কলেজ হল্টে। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে কামাখ্যাগুড়ি ও আলিপুরদুয়ারে।
জানা গিয়েছে, মৃতার নাম বনি বোস দেব, বয়স 37 বছর। তিনি আলিপুরদুয়ার শহরের অরবিন্দনগরের বাসিন্দা। জানা গিয়েছে, এদিন বনি বোস দেব, তার স্বামী অভিজিৎ দেব, বনি দেবী ও অভিজিৎ বাবুর 3 বছরের ছেলে আইনাস দেব কামাখ্যাগুড়িতে বনি দেবীর বোনের বাড়ি আসবেন বলে আলিপুরদুয়ার থেকে একটি ছোট গাড়িতে করে রওনা হন। তাদের সঙ্গে ছিলেন বনি দেবীর মা রীতা বোস, পিসি দীপা গুহ ও গাড়ির চালক বিজয় ঘোষ। কামাখ্যাগুড়ি কলেজ হল্টে রাজ্য সড়কের পাশে থাকা একটি বিশাল আকার গাছ কালবৈশাখী ঝড়ের দাপটে তাদের গাড়ির উপর ভেঙে পড়ে, যার ফলে তারা গাড়ির ভেতর আটকে পড়েন। গাছ পড়ে অবরুদ্ধ হয়ে যায় রাজ্য সড়ক। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ ও বারোবিশা দমকল কেন্দ্রের কর্মীরা। গাড়ির দরজা ভেঙে জখমদের উদ্ধার করা হয়। গুরুতর জখম অবস্থায় বনি দেবী ও তার পিসি দীপা গুহকে কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে আনা হয়। কর্তব্যরত চিকিৎসক বনি দেবীকে মৃত বলে ঘোষণা করেন। তার পিসি দীপা গুহকে কোচবিহারে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। গাড়িতে থাকা বাকিরা সামান্য আহত হয়েছেন। জানা গিয়েছে, মৃত বনি বোস দেব আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের বঞ্চুকুমারী পঞ্চায়েতের বাইরিগুড়ির ভুবনমোহন বিদ্যা মন্দিরের শিক্ষিকা ছিলেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন আলিপুরদুয়ার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের chairman Paritosh Barman. Bureau report, Digital Times 24।
আমরা কয়েকজন এই কলেজ হলটে দাঁড়ানো ছিলাম। আমরা কয়েকজন কলেজ হলটে দাঁড়ানো ছিলাম। তো হঠাৎ একটা ঝড় দিল আর কি, প্রায় 4:15টার দিকে। তো দেখলাম আর কি চোখের সামনে একটা গাছ কলেজ হলটার সামনেই একটা মারুতি ভ্যান যাচ্ছিল আর কি, মানে ওটা যাচ্ছিল হচ্ছে আসাম, মানে রেলগেটের দিকে আর কি। তো হঠাৎ গাছটা এসে পড়লো, গাছটা পড়লো একদম একটা মারুতি অমনি ভ্যান ছিল আর কি, অমনি ভ্যানের ওপরে পড়লো। তো প্রথমে পড়ার সঙ্গে সঙ্গেই আওয়াজ কম, একদম আওয়াজ ছিল না আর কি। তো ফট করে চিৎকার শুরু হলো। চিৎকার হওয়ার সঙ্গে সঙ্গে আমরা যারা দাঁড়িয়েছিলাম সবাই গেলাম, গিয়ে নিয়ে, মানে আমাদের হাতে তো সেরকম কিছু নেই, গাছটা এত বড় গাছ তো আমার সম্ভব না। পরে আমরা যতটুকু পারলাম টানা হেঁচড়া করে এবং দরজা ভেঙে নিয়ে আমরা মোটামুটি ওখান থেকে দুজন, একটা বাচ্চা ছিল, 3 বছরের বাচ্চা ছিল এবং একজন মহিলা ছিল, তাদেরকে আমরা এই এলাকার লোকজনই আর কি গিয়ে আমরা দরজা ভেঙে তাদেরকে রেস্কিউ করলাম। করার পরে সঙ্গে সঙ্গে পুলিশ ক্যাম্পে ফোন করলাম, পুলিশ ক্যাম্প থেকে আসলো। তারপরে ফোন করা হলো ফায়ার ব্রিগেডে। তো ফায়ার ব্রিগেডেও যেহেতু বারোবিশায়, ফলে তাদেরও আসতে একটা সময়ের সমস্যা। পরে আমরা কি করলাম, আমাদের কলেজ হলটার সামনেই একজনের বাড়িতে ওর আবার ওই গাছ কাটার মেশিন ছিল। পরে সেই গাছ কাটার মেশিনে আমরা ফট করে ভাবলাম যে ওর কাছে গাছ কাটার মেশিন আছে, পরে তাকে গিয়ে অনুরোধ করার পরে সেই ছেলেটা দৌড়ে আসলো। পরে আমরা সবাই মিলে পরে সেই ওই ছেলেটি এই গাছ কাটার মেশিন দিয়ে গাছগুলো কেটে পরে এলাকার লোকজন সবাই মিলে মিলে এসে তারপরে গাছটাকে যতটা সম্ভব সরিয়ে গাড়িটাকে বের করে সেই যে মেনলি মানে বাচ্চাটাকে আমরা রেস্কিউ করতে পেরেছি, একজন মহিলা ছিল তাকেও রেস্কিউ করতে পেরেছি, কিন্তু একজন মহিলা ছিল তিনি একদম মানে এমনভাবে আটকে ছিল তাকে বের করা সম্ভব হচ্ছিল না। পরবর্তীতে সেই ফায়ার ব্রিগেড আসে এবং এলাকার লোকজন সবাই মিলে হাতে হাত দিয়ে সেই গাড়িটাকে কোনোভাবে টেনে বের করে নিয়ে সেই মহিলাটাকে রেস্কিউ করে হাসপাতালে পাঠানো হয়েছে। এখন কি রিপোর্ট সেটা এখনও জানি না, কিন্তু ওনাকে হাসপাতালে পাঠানো হয়েছে। এবং বাকি যে একজন মহিলা, ভদ্রমহিলা ছিলেন, তিনি মোটামুটি মাথায় ভালো আঘাত পেয়েছে এবং তার সঙ্গে একটি বাচ্চা ছিল 3 বছরের, সেই বাচ্চাটাও মোটামুটি হাতে একটু ব্যথা পেয়েছে, বাকি এমনি সুস্থই আছে। আর এর সঙ্গে সঙ্গে আমরা কামাখ্যাগুড়িবাসী হিসাবে অনুরোধ করব, এই যে একটা ইমার্জেন্সি পরিস্থিতির মধ্যে আজকে ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, এবং আমি ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্টকে আমি দোষ দিতে যাচ্ছি না, তার কারণ কামাখ্যাগুড়ি একটা রেলগেট সব থেকে বড় বাধা আমাদের, এটা সব থেকে বড় বাধা। আমি অনুরোধ করব এই আজকের এই ঘটনা থেকে কামাখ্যাগুড়ির সর্বদলের বিভিন্ন দলের রাজনৈতিক নেতা, শাসক হোক বিরোধী হোক, সবাই মিলে একজোট হয়ে একটা দাবি করুক যে অবিলম্বে যাতে কামাখ্যাগুড়ির ফ্লাইওভারটা অবিলম্বে হয়, এই রাজনীতি এগুলো বন্ধ হোক। তার কারণ হচ্ছে চোখের সামনে দেখলাম একজন মানুষ, আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে চাই যাতে উনি বেঁচে যায়, কিন্তু চোখের সামনে দেখলাম যে ভয়াবহ দৃশ্য। ফায়ার ব্রিগেডকে ফোন করার পরে ফায়ার ব্রিগেড আসতে দেরি করলো, যদি ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে চলে আসতে পারতো হয়তো সেই মহিলাটাকে হয়তো এতটা হয়তো ক্ষতি হতো না, সে সুস্থ থাকতে পারতো। এখনও প্রার্থনা করি যাতে ও মহিলা ভালো থাকে, কিন্তু আমি এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে অবিলম্বে কামাখ্যাগুড়ির ফ্লাইওভারটা অবিলম্বে করা হোক। অনেক জল ঘোলা হয়েছে, আর জল ঘোলা করবেন না, নাহলে পরে ভবিষ্যতে আমাদের এরকম আরও প্রাণ আমাদের যাবে। ফলে আমি অনুরোধ করবো বারবার এই ঘটনাটা যাতে দ্বিতীয়বার না হয় তার জন্য প্রশাসনকে অনুরোধ করবো।
ধন্যবাদ।